Hello, hi. তো এখানে সবাই এনজয় করবো মাশাআল্লাহ পহেলা বৈশাখের মেলায়। হ্যাঁ, উপরে চলো, উপরে চলো। আসলে আমার ক্যামেরা ভিজে গেছে অবশ্য। দাঁড়া, এখানে আসো, এখানে আসো, এখানে। হ্যাঁ, এটা বড়। হ্যাঁ, ও আমাদের পছন্দ চাও।
নামেন, নামলে আপনারা নামেন, আমি পরে নামতেছি।
আসলে আমি ফার্স্টে আসছে, এই ফার্স্টে তুমি নামো, তোমার পিছে আমি যাইতাছি। ওয়াও, পারি নাই তো, কাজ হইব না, কাজ হইব না। এটা পকেটে ভরে রাখো তো, কাজ হইব না। আসলে সত্যি অসাধারণ একটা সময় মুহূর্ত কাটাতে যাচ্ছি। এখানে গার্ড আছে, বাচ্চারা এখানে নাড়ানাড়ি করে, এখানে ছোট ছোট বাচ্চারা আর কি খেলা খেলা দিতেছে। আর আমি ট্রাই করছি, যাও যাও উপরে যাও। দেখে এখানে আসলে এটা হলো একটা ওয়াটার পার্ক, বাংলাদেশি সোশ্যাল ক্লাব থেকে যেটা আয়োজিত হয়েছে যে মেলাটা, তো এখানে আমরা আসছি সব বাংলাদেশিরা। আসলে সত্যি অসাধারণ একটা সময় এনজয় করতেছি। হ্যাঁ, ট্রাই করো। এই যে মমিন আসলে বাচ্চাদের মতো খেলায়, মমিন আর কি। এই মরে যাবা তুমি, মরে যাবা, অনেক যাবা তুমি। আসলে অসাধারণ একটা সময় এনজয় করতেছি আমরা। কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই, আসলে সত্যি আমরা অসাধারণ একটা সময় এনজয় করতেছি। আসলে সবাই এখানে গোসল করতেছে, তো যে যার মতো এনজয় করতেছে। আমরা একটু উপরে যাবো, আবার ট্রাই করি, আসলে আবার ট্রাই করবি। ওয়াও, ও আমরা উপরে যাবো আবার।
আসলে যেহেতু আমি আইফোন ইউজ করতেছি, পানি নিয়ে কোনো ভয় নাই, ওয়াটারের ভিতরে কোনো সমস্যা নাই, আর ধরাটাই মুশকিল হয়ে ইয়া থাকতো, স্থির থাকো। আসলে আরো সুন্দর করে করতে পারতাম। আসলে বলতে গেলে অসাধারণ একটা সময় এনজয় করতেছি আমরা। এটা হচ্ছে ওয়াটার পার্ক। এখানে যারা আজকে মেলা তারা মিস করছেন, Pohela Boishakh মেলা তারা মিস করছেন, মেলা তারা মিস করছে, তারা কি হইব কাজু? যারা মিস করছে তারা অনেক সুন্দর একটা জিনিস, অনেক সুন্দর একটা ইভেন্ট মিস করছে। এরকম ইভেন্ট সচরাচর হয় না কিন্তু আসলে অবশ্য। আর বলতে গেলে অসাধারণ পহেলা বৈশাখের মেলা আজকে, মাশাআল্লাহ। তো আমি আর মমিন চলে আসছি। মমিন ভাই, ক্যামেরার যে কোয়ালিটি, DSLR page তো DSLR অস্থির। আবার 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 আজকে সেই এনজয় হইব। ওয়াও, আসো আসো, আমরা উপরে যাবো আর কি। তো ওয়াটার পার্ক দিয়ে আজকে আসলে উপরে যাবো। আমি পুরো বিষয়টা খুঁজে খুঁজে দেখাবো আর কি, আসলে কেমনি করে। যেখানে বালতি আছে, ছোট ছোট বালতি, এটার ভিতরে নামবো নামবো।
এটা ঘুরে না, সমস্যা আছে না,
যাও তুমি আগে ট্রাই করো, আগে নাইমে দেখো। যাও যাও, গুহার ভিতরে যাও, সমস্যা নাই, তুমি যাও। ওয়াও, মমি কিন্তু গুহাতে ঢুকে গেছে। ও কোন দিয়ে বেরোয় আমি তাই দেখে আজকে। ওয়াও, ও কিন্তু এখান দিয়ে বেরোইবে। কই? ও মমি কিন্তু অলরেডি একটা জাম দিয়েছে, অবশ্য আমিও জাম দেবো একটা একটা করে। তো এখানে অনেকেই আছে আর কি এটা দেওয়ার জন্য, তো এখান থেকে আমি দিব। আসলে ক্যামেরা পানি করার জন্য হয় না। আসলে এটা স্লিক খুব কম দেয়, আমি জানি না আমি পারবো কিনা, তারপরে আমি দিব। দাও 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 দাও, ছোট বাবু যান যান। ছোট বাবু কিন্তু একদম ছোট ছোট বাবু। অসাধারণ অসাধারণ একটা মুহূর্ত। ওয়াটার পার্ক আজকে বৈশাখী মেলার ওয়াটার পার্ক। এখানে সবাই এক এক করে জাম দেয়, সবাই সবাই। একজন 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 একজন, না না না, এরা চলে যাও, ছোট বাচ্চারা চলে যাও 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 যাও। আসলে যে যার মতো সব এনজয় করতেছে। আসলে পার্কটা অসাধারণ। এখানে তারা ওয়াও, উপর থেকে পানি পড়ে, উপর থেকে পানি আসে। তো এখানে যে বাংলাদেশের বাইরে আছে সবাই জাম দেওয়ার জন্য আসছে, এক এক করে সবাই জাম দিতেছে। মমিন একটার পর একটা দিতেছে, একটার পর একটা দিতেছে। আমি যাই, আমি যাই, তারপর তুমি যাও যাও যাও। না যাও যাও। আসলে অসাধারণ একটা দাম দিলাম। স্লিপিংটা আসলে অসাধারণ। চলো আমরা ওইদিকে গোসল করে I. Wow, আসলে মমিনের ফিলিংসটা কি জানাও?
অস্থির ভাই, অস্থির। যারা আসে তারা প্রচুর মিস করছে, যারা টিকিট পায় না বা যারা,
মমিনের কিন্তু আজকে ব্রেকআপ হয়েছে, মমিনের আজকে ব্রেকআপ হয়েছে, তারপরে কিন্তু ফিলিংস আইছে।
যদিও বা আমরা টিকিট ছাড়া চলে আসছি, যারা আসতে পারবে কিন্তু তারা প্রচুর মিস করছে।
ও, এটা তুমি গোপন কথা কেমনে করে দিলা তুমি? এটা কিন্তু সিক্রেট, এটা সিক্রেট।
এটা হচ্ছে একটা সিক্রেট, এটা সিক্রেট যেটা কেউ জানে না। তারপর
ওয়াও, এটা সিক্রেট একটা বিষয়। আমরা কেমনে আসছি মমিন, আবার শুধু করে বলে দাও কেমনে আসছি, সুন্দর করে কানে কানে।
এটা হচ্ছে সিক্রেট, এটা কেউ জানে না। আমরা অবশ্য টিকিট ছাড়া চলে আসছি,
অবশ্য টিকিট ছাড়া চলে আসে। আসলে গাইজ এইটা একটা সত্যি, একমাত্র সত্যি কথা এটাই যে আমরা টিকিট ছাড়া চলে আসছি। আর ওইখানে টাটা ওয়েটিং করতেছে।
কিন্তু আমরা অনেক টিকিট চাইছিলাম, আমরা পাই না টিকিট, এটা আমাদের দুর্ভাগ্য।
হ্যাঁ, আমাদের দুর্বল টিকিট থাকলেও আমরা আসতাম, তুমি করে আসতাম।
এটা
তুমি দাঁড়াও দাঁড়াও দেখি। হ্যাঁ, ওয়াও, জাম হয়নি? জাম হয়, জাম হয়। আমার again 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 again. আসলে মমি এখানে ও বৃষ্টির পানির মতো, ঝর্ণার পানির মতো এখানে ছোট বাচ্চারা এই যে ও এখান দিয়ে ওখানে স্লিপ দিবে আর কি। গুড হয়েছে, হ্যাঁ ঠিক আছে। আসলে এখানে অনেকগুলো পার্ক আছে, এখানে অনেকগুলো পার্ক আছে আসলে।